পঁচিশ এবং একাশি এর দ্বিভাজিত অনুপাত কত? দ্বি, এখানে এই জিনিসটা বুঝতে হবে, দ্বিভাজিত, দ্বিভাজিত মানে দুই ভাজিত, এখানে ভাগ বলতে এটা সরাসরি দুই দিয়ে ভাগ হবে না, এটা হবে রুট ওভার দিয়ে। কি হবে? রুট ওভার দিয়ে। তাহলে আমরা যদি পঁচিশকে রুট করি is to একাশিকে রুট করি, তাহলে এটা অ্যান্সার আসবে পাঁচ is to নয়। তাহলে আমরা আশা করি এই বিষয়টা বুঝতে পারছি। তাহলে দ্বিভাজিত বললে কি হবে? দ্বিভাজিত বলতে হচ্ছে এই যে রুট যে হাফ, এইটা রুটের মান কি হাফ, রুটের মান হচ্ছে হাফ, এই এই ভাজিত আকারটা চাইছে, সেই জন্য আমরা এখানে যেটা দেয়া থাকবে এরকম দ্বিভাজিত বলছে, so root over twenty five is to root over eighty one equal কত হচ্ছে ফাইভ is to nine. কোশ্চেনটা আসছিল দশম শিক্ষক নিবন্ধন ntrca যে পরীক্ষাটা হয়েছিল দুই হাজার চোদ্দো সালে। তাহলে আমাদের জন্য কাজ সাতাশ এবং একশো পঁচিশের ত্রিভাজিত অনুপাত কত? তাহলে দ্বিভাজিততে যদি এটা হাফ হয় তাহলে ত্রিভাজিত কত হবে? ওয়ান বাই থ্রি বা কিউবিক রুট। তো অ্যান্সারটা আমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবো।